সম্মানিত চাষি ভাইরা, আলু হচ্ছে আমাদের সবচেয়ে একটা পরিচিত এবং কমন জিনিস বা কমন সবজি, যা আমরা না হলে আমরা এক মুহূর্ত চলতে পারি না। তো আজকে আলুর আবাদ নিয়ে কিছু কথা বলতে চাই। আলু হচ্ছে একটি শীতকালীন সবজি এবং যত শীত বেশি পড়বে তত বেশি আলু উৎপাদন বেশি হবে, যত বেশি শীত পড়বে তত বেশি আলু উৎপাদন বাড়বে। এবং এটা মূলত ডিসেম্বরের শেষ এবং জানুয়ারিতে যে আলুটি লাগানো হয়, এই আলুটির উৎপাদন ক্ষমতা অনেক বেশি। আগে যে আলুগুলো লাগানো হবে তার চেয়ে এই আলুর উৎপাদন প্রায় দ্বিগুণ হয়। কিন্তু কথা হচ্ছে এই সময়টায় আবহাওয়া অনেকটাই প্রতিকূল থাকে, যার কারণে এই আলুটা নিয়ে অনেক সমস্যা হয়, অনেক ঝুঁকির মধ্যে পড়তে হয়, অনেক সময় অনেকের আলু নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যদি সঠিক পদ্ধতি জানি, সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করি, তাহলে আলুকে এই রোগবালাই থেকে বাঁচানো সম্ভব এবং অনেক বেশি বেনিফিট করা সম্ভব। আর সে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন আমি সেটাই আলোচনা করি। হ্যাঁ দর্শক, আজকে যে আমি আলুটি দেখাচ্ছি এটা অনেক দেরিতে লাগানো। এটাকে বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায় নমলা আলু, বা অনেক দেরিতে লাগানো হয়েছে, ডিসেম্বরের শেষের দিকে লাগানো হয়েছে। আজকে জানুয়ারির প্রথম সপ্তাহ। দেখতেছেন এই আলুর বয়স মোটামুটি 20 দিনের মতো হয়েছে। এবং এই আলুতে এই দেখুন মাটি চাপা দেওয়া হচ্ছে, এদিকে মাটি চাপা দেওয়া হয়েছে, আর এদিকে এখনও মাটি চাপা দেওয়া হয়নি, এখন মাটি চাপা দেওয়ার কাজ চলছে। তো এটা হচ্ছে কারেজ জাতের আলু এবং এটা শীতকালে মানে কঠিন শীতে এটা বেশি উৎপাদন হয়। তো এই আলুটি অত্যন্ত চমৎকার হচ্ছে, দারুণভাবে দেখা যাচ্ছে আলুটা ভালো, আলুর কন্ডিশন অত্যন্ত ভালো। তো এই আলুটা আসলে আবাদ করার জন্য আপনাকে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ যেহেতু এই সময়টাতে তাপমাত্রা অনেক কমে যায় এবং এমনও সময় হয়ে যায় যে 2-4 দিন সূর্যের আলো দেখা যায় না। এই রকম পরিস্থিতিটা কিন্তু এখানে এর জন্য ভয়াবহ একটা দিক এবং সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। মোটামুটি এই আলুটা 10 থেকে 20 ডিগ্রি তাপমাত্রায় মোটামুটি ভালো উৎপাদন হয়। তবে এর নিচে যদি কমে যায় বা কোনো ক্রমে যদি সূর্যের আলো একদম দেখা না যায়, সেক্ষেত্রে কী করণীয় সেটাই আমি দেখাবো আজকে। তো মূলত এই আলুতে আসলে সেচ দেওয়ার খুব একটা প্রয়োজন পড়ে না, আর যদি সেচ দিতেও হয় তাহলে অল্প করে সেচ দিতে হবে এবং পানি যাতে জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, যদি প্রয়োজন পড়ে পরিমিত সেচ দেওয়া যাবে, তবে এই সেচটি সাধারণত বিকালবেলা দিতে হবে। আর 2 নম্বর কথা হচ্ছে যে এই আলুর জন্য যেটা বড় সবচেয়ে প্রতিবন্ধকতা সেটা হচ্ছে যে লাইট ব্লাইট অর্থাৎ পচন রোগ। এই পচন রোধের জন্য ওষুধ স্প্রে করতে হবে। এইটা হচ্ছে আমাদের ডিপেন্ড করবে ওয়েদারের উপর, আবহাওয়ার উপর, কয়দিন পর পর দিতে হবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে ওয়েদারের উপর। এমন হতে পারে দেখা গেছে অনেক কুয়াশা পড়তেছে, অনেকটা বৃষ্টির মতো পড়তেছে, সেদিন হয়তো আপনাকে অনেক ঘন ঘন দিতে হবে। আবার যদি হালকা রোদ থাকে বা রোদ পড়ে তখন সপ্তাহে একদিন দিলেও চলে। এই বিষয়টা যদি আপনি মোটামুটি খেয়াল রাখেন। আর এই আলুতে আপনারা ইউরিয়া কম ব্যবহার করবেন, কারণ বেশি ইউরিয়া ব্যবহার করলে যদি গাছ লকলকে হয়ে যায় তখনই এই পচন রোগটা বেশি আক্রমণ করে। তো কম ইউরিয়া দিয়ে আবাদ করার চেষ্টা করতে হবে এবং নিয়মিত যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে এই আলুগুলো মোটামুটি অল্প দিনের মধ্যে হয়ে যায়। 60 থেকে 65 দিনের মধ্যে নর্মাল আলুগুলো ভালো হয় এবং অনেক উৎপাদন হয়। তো সেদিকটা খেয়াল রাখে আপনারা কাজ করবেন, দেখবেন যে এই আলুগুলো আপনার ভালো হবে। যত শীত পড়ুক না কেন, আপনি যদি এমন হয় যদি কোনো কোনো সময় কঠিন শীত পড়ে তাহলে আপনার প্রতিদিন স্প্রে করা লাগতে পারে। আবার যদি ওয়েদার ভালো থাকে, রোদ ওঠে, তখন আপনাকে না দিলে হবে। তবে আপনার খেয়াল রাখতে হবে, সম্পূর্ণ ডিপেন্ড করবে ওয়েদারের উপরে। এবং আপনি এটাকে সম্পূর্ণ পরিচর্যার মধ্যে রাখবেন, দেখবেন আলুর মাথাগুলোর দিকে তাকাবেন, কোথাও পচন রোগ ধরতেছে কি না সেই দিকে খেয়াল করে আপনাকে যথাযথ ব্যবস্থা নিতে হবে। কারণ এখন দেখুন এই আলুগুলোর মাথাগুলোকে দিকে তাকান, পাতাগুলোর দিকে, কচি পাতাগুলোর দিকে তাকান, দেখুন যে কোনো রকম সমস্যা নেই। তার মানে এখানে এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে যে কচি মাথায় অর্থাৎ ডগার যে কচি কচি পাতাগুলো আছে এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। যখন পছন্দ দুই একটা দেখা দিবে সাথে সাথে আপনাকে স্প্রে করতে হবে। এই বিষয়গুলো খেয়াল রাখলে পরে আপনি এই নর্মাল আলু চাষ করা খুব একটা কঠিন হবে না। পানি কম সেচ দেবেন, পরিচর্যা রাখবেন, দেখবেন যে এই আলু আপনার ভালো হবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তো সকলের মাঝে ছড়িয়ে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।